Hello my dear student, welcome to INDIGO LEARNER। Dear student, সরল সুদকষা অধ্যায়ের আজকে আমাদের 18 নম্বর অঙ্ক। দেখো, কোনো ব্যাংকে বার্ষিক 5% হারে সুদ দেয়, তাহলে সুদের হার 5%। নেক্সট দেখো কি বলেছে, ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে 15,000 টাকা জমা দেওয়ার পর 3 মাস পরে 3,000 টাকা তুলে নেন। আচ্ছা, তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার 3 মাস পরে আবার তিনি 8,000 টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দীপুবাবু সুদে আসলে অর্থাৎ সুদ আয় যোগ আসল, সুদ আসল চেয়েছে, সুদে আসলে কত টাকা পাবেন? দেখো, অঙ্কটা আমাদের সলিউশন বা সলভ করার জন্য এখানে আমাদের সময়টাকে ভালো করে দেখতে হবে। দেখো, এক বছর 12 মাস। দেখো কি বলেছে যে ওই বছরের শেষে অর্থাৎ এই এক বছর অর্থাৎ এই 12 মাসে উনি কত টাকা সুদ পাবেন। দেখো, আমাদের ভাবতে হবে যে কোন কোন মাসে কত টাকা করে খেটেছে, অর্থাৎ কোন কোন মাসে ব্যাংকে কত টাকা খেটেছে। দেখো, সাপোজ প্রথম 3 মাস টাকা জমা দিয়েছে উনি, ধরো বছরের প্রথমে বলেছে বছরের একদম, তো উনি প্রথম 3 মাস কিন্তু 15,000 টাকা খেটেছে। দেখো, তারপর 3 মাস পরে 3,000 টাকা তুলে নিলেন এবং আরও 3 মাস পরে, অর্থাৎ দেখো সাপোজ এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। দেখো, প্রথম 3 মাসে কত টাকা খেটেছে? 15,000 টাকা। ঠিক দ্বিতীয় 3 মাসে দেখো, অর্থাৎ 4 থেকে 6 মাস, দেখো প্রথম 3 মাসে 15,000 টাকা খেটেছে। এই দেখো 3 মাস পরে, অর্থাৎ এই 3 মাস খাটার পরে 4 মাসে গিয়ে উনি 3,000 টাকা তুলে নিয়েছেন। অর্থাৎ এখানে গিয়ে তাহলে আমাদের কত টাকা তোমার আসল থাকবে? 15 থেকে 3,000 বাদ দিলে কত পড়ে থাকে? 12,000। তাহলে দেখো, তাহলে এই 4 মাস থেকে 6 মাসের মধ্যে কত টাকা খেটেছে? 12,000। নেক্সট দেখো, এই 7 থেকে বাকি 12, অর্থাৎ এই বাকি 6 মাস কি করেছেন উনি? দেখো, 3,000 টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার আরও 3 মাস পরে তুলে নিয়েছেন, 3 মাসের পরে, ঠিক আছে। আবার দেখো এই 6 মাসের পরে উনি আরও কত টাকা জমা দিয়েছেন? 8,000। তাহলে এখানে ছিল 12,000, আরও উনি 8,000 জমা দিলেন। তাহলে এই বাকি 6 মাস কত টাকা খেটেছে? 8 12 8 8 কত হবে? 20,000। অর্থাৎ এই বাকি 6 মাস কত টাকা খেটেছে? 20,000। আমরা এখানে করে নিতে পারবো 15 গুণ, দেখো তাহলে দেখো বলো, এই প্রথম 3 মাসে, প্রথম 3 মাসের সুদ কী হবে? অর্থাৎ সুদ 1 থেকে 3 মাসে, সুদ 1 থেকে 3 কী হবে দেখো তো। দেখো 3 মাস, 3 মাস, 3 মাস, তাই না? দেখো 3 মাস, মাসকে যদি আমরা বছরে কনভার্ট করি তাহলে কী হবে? আমরা 12 দিয়ে ভাগ করবো, তাহলে দেখো 3/12 কত হবে? এত বছর, তাহলে কত হবে? 1/4, 1/4 অর্থাৎ 1/4 বছর। তাহলে এই 3 মাস অর্থাৎ 1/4 বছর, এই 3 মাস অর্থাৎ 1/4 বছর, আর এই 6 মাস অর্থাৎ হাফ, মানে অর্ধেক বছর। আবার এখান থেকে করে নিতে পারবো। দেখো তাহলে আই সমান সমান PRT বাই কি 100। এবার দেখো পি এর মান কত 15,000 গুণ আর এর মান কত, আর এর মান হচ্ছে বলে দিয়েছে 5%, 5 গুণ তোমার টি এর মান কত 1/4, 1 নিচে 4 লিখে দিচ্ছি, 100 গুণ হচ্ছে 4। তাহলে দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, তাহলে কত পড়ে থাকলো 150 গুণ 5 ভাগ হচ্ছে 4। এবার দেখো কাটাকাটি যদি আমরা করি তাহলে কত হবে, গুণ করলে কত হবে 0 25 7 আমার 2 5 6 7 বাই 4 বাই 4। এবার দেখো 4 দিয়ে ভাগ করলে কত হবে বলো তো, 4 3 2 5 5 25, এটা 25 হবে তো, 4 8 7.5। তাহলে দেখো প্রথম 1 থেকে 3 মাসের সুদ কত 187.5। এবার দেখো দ্বিতীয় এই এরপরে 4 মাস থেকে 6 মাসের সুদ কত হবে দেখো তো, আমাদের প্রথমে আসল ছিল হচ্ছে 15,000, পরের 3 মাস অর্থাৎ এই 3 মাস পরে উনি 3,000 টাকা তুলে নিয়েছেন, তাহলে কত টাকা পড়ে রয়েছে 12,000। তাহলে 12,000 টাকা বাকি 3 মাস খেটেছে অর্থাৎ 1/4 বছর খেটেছে। তাহলে এখানে সুদ কত হবে দেখো তো, তার সুদ হচ্ছে তোমার কত 4 থেকে 6 মাস কত হবে দেখো তো, 12,000 আসল গুণ আর এর মান কত 5 গুণ টি কত, টি হচ্ছে 1/4, 1 নিচে 4 লিখে দিচ্ছি, 100 গুণ হচ্ছে 4, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, 12 কাটলে কত হবে 30, গুণ করলে কত হবে 150 টাকা। তাহলে দেখো দ্বিতীয় 3 মাস কত সুদ হয়েছে 150 টাকা, বাকি 6 মাস অর্থাৎ হাফ বছরের সুদ কত হবে, আই সমান সমান 6 টু 12 বছর 12 মাস কত হবে, আসল হচ্ছে আমার 20,000 ইন্টু আর হচ্ছে 5 ইন্টু সময় হচ্ছে 1/2 অর্থাৎ 100 গুণিত 2, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলে কত হবে 100, গুণ করলে কত হবে 500। তাহলে দেখো প্রথমে সুদ হয়েছে এত, পরের সুদ হয়েছে এত, এখন হয়েছে এত, তাহলে টোটাল সুদ সমান সমান কত হবে, তিনটা যোগ করলে কত হবে দেখো তো 837, 837.5। এবার দেখো 837.5 এত কি সুদ, তাহলে সুদ আসল অর্থাৎ কি সুদ আসল, সুদ আসল চেয়েছে অর্থাৎ সুদ যোগ আসল। দেখো লাস্টে আমাদের আসল কত হয়েছে 20,000, তার সঙ্গে সুদ যোগ করলে কত হবে 20,0837.5 এত টাকা। আমি অঙ্কটা লিখছি না, আমি অঙ্কটা মোটামুটি বোঝালাম, তোমরা লিখে লিখে করবে যে সাপোজ প্রথম 3 মাসের তোমার হচ্ছে আসল এত, সুদের হার এত এবং সময় 3 মাস অর্থাৎ মাসকে আমরা 12-তে ভাগ করলে বছর পাই। তারপরে আমরা এইটা করব। এবার দেখো তারপরে কি লিখব, তারপরে লিখব যে 3 মাস পরে 3,000 টাকা তুলে নিলে আসল হয়, তাহলে এই 15,000 থেকে 3,000 বাদ দিলে কত পাবো 12,000, সুদের হার 5%, সময় 3 মাস অর্থাৎ 1/4 বছর, ঠিক। তারপরে আমরা এইটা করব। তারপরে কি করব দেখো, আরও 3 মাস পর, আবার 3 মাস পর তিনি 8,000 টাকা আরও জমা দিলে আসল কত হবে 20,000, অর্থাৎ আগের 12-র সঙ্গে 8 যোগ করলে 20। এবার দেখো সুদের হার তো 5 বছর, সময় বাকি 6 মাস, অর্থাৎ 1/2 বছর, 12 দিয়ে ভাগ করেছি। তারপর আমরা এটা করব, নেক্সট আমরা টোটাল সুদটাকে যোগ করে দেবো। নেক্সট আমাদের কী চাইছে সুদ আসল, সুদ আসল অর্থাৎ সুদ আই যোগ কি আসল পি, আমরা যোগ করে দিচ্ছি, কত হয়েছে 20,837.5। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।